আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম নতুন একটি জব নিউজ ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওর কার্যক্রম আমরা শুরু করি। দেখো এখানে লেখা আছে কি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় কক্সবাজার, ঠিক আছে। এটা কক্সবাজার থেকে সিভিল সার্জনের কার্যালয় থেকে কি একটা নিয়োগ বিজ্ঞপ্তি বা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে, পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এটা ছিল, মানে এটা আগে ছাড়া হয়েছিল বাট আবার নতুন করে নিয়োগ ছাড়া হয়েছে, সেটা আমরা দেখবো। এবং এইখানে কি কি চাকরি পদ্ধতি সেগুলো আমরা সবগুলোই পড়বো, প্লাস আবেদনের শুরু তারিখ, আবেদনের শেষ তারিখ সেটা আমরা দেখবো এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আমরা আবেদন করতে পারি সেটা আমরা দেখবো, ঠিক আছে। তো চলো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। তো দেখা যাক আজকে প্রথম মানে চাকরি পদ কি। দেখো পরিসংখ্যানবিদ বা পদ সংখ্যা মাত্র পাঁচটি, ঠিক আছে। আর বেতন গ্রেড হলো চোদ্দ, আর বেতন হলো দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, ঠিক আছে, এটা হলো বেতন। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে তুমি পরিসংখ্যানবিদ হিসেবে কি এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এটা ছিল আজকের চাকরির প্রথম পদ। দুই নম্বর পদ কি দেখো স্টোর কিপার, ঠিক আছে। এখানে পদ সংখ্যা আছে ষাটটি, গ্রেড হলো ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হলো বেতন, ঠিক আছে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, ঠিক আছে। সরকারি বিধি অনুযায়ী কিছু জামানত প্রদান করতে, তাহলে তুমি স্টোর কিপার হিসেবে এখানে কি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এরপর যদি দেখি তিন নম্বর পদ দেখো কোল্ড চেইন টেকনিশিয়ান, পদ সংখ্যা মাত্র একটি, গ্রেড হলো পনেরো, বেতন হলো নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তাহলে তুমি এই কোল্ড চেইন টেকনিশিয়ানে কি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এটা ছিল চাকরির তিন নম্বর পদ। এখন যদি আমরা চার নম্বর পদ দেখি, দেখো কি কীট তত্ত্বীয় টেকনিশিয়ান, পদ সংখ্যা হলো দুই, ঠিক আছে, গ্রেড হলো পনেরো, আর বেতন হলো নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, ঠিক আছে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো শিক্ষিত বোর্ড হতে জীব জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা কি সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে তুমি কীট তত্ত্বীয় টেকনিশিয়ানে কি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এরপর যদি আমরা চাকরির পাঁচ নম্বর পদ দেখি, দেখুন এখানে কি আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ঠিক আছে। এখানে পদ সংখ্যা আছে মাত্র দুইটি, গ্রেড হলো ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা কি বেতন, ঠিক আছে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন তোমার কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ জিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা কি উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে M S Word, Excel, power point ও ডাটা এন্ট্রির কাজে কি অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারো। সরি গাইস, এরপর দেখো গ নম্বরটা কি দেখো, কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় অনন্য বিশ শব্দ ও ইংরেজিতে অনন্য বিশ শব্দের গতি থাকতে হবে, ঠিক আছে। মানে বাংলা তোমার বিশ শব্দের গতি প্লাস ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে, তাহলে তুমি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে কি অ্যাপ্লাই করতে পারো যদি এইসব যোগ্যতা যদি মিলে যায়, ঠিক আছে। এটা ছিল চাকরির পাঁচ নম্বর পদ। এরপর যদি আমরা চাকরির ছয় নম্বর পদ দেখি, দেখো কি স্বাস্থ্য সহকারী একশো আটচল্লিশ, ঠিক আছে, একশো আটচল্লিশ পদ খালি, মানে একশো আটচল্লিশ জন নিবে, এটা একটু বেশি পদ আছে, তো তোমরা চলো অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এখানে গ্রেড হলো ষোলো, বেতন হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ঠিক আছে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে তুমি স্বাস্থ্য সহকারী হিসেবে কি এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে।
এরপর যদি চাকরি সাত নম্বর পদ দেখি, দেখো ড্রাইভার, পদ সংখ্যা মাত্র চারজন, গ্রেড হলো ষোলো, বেতন হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ঠিক আছে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা কি উত্তীর্ণ হতে হবে এবং হালকা গাড়ি চালানোর বৈধ সরি হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের কি অগ্রাধিকার দেবে, মানে বিশেষ করে যারা অভিজ্ঞ ড্রাইভার আছে তোমরা তাদের কি এখানে অগ্রাধিকার প্রদান করবে, ঠিক আছে। তো এই ছিল আজকে চাকরির ষাটটা পদ, সেটা আমরা সবগুলো দেখে নিলাম। মানে কি বলে শিক্ষাগত যোগ্যতা প্লাস পদ সংখ্যা প্লাস বেতন সহ কি কি মানে কি কি আছে সবগুলো আমরা দেখে নিয়েছি, ঠিক আছে। এখন আমরা দেখবো যে কোন ওয়েবসাইটের মাধ্যমে আমরা আবেদন করতে পারি, ঠিক আছে। দেখো এখানে কি আছে, এক নম্বরে দেখো আগ্রহী প্রার্থীগণ S T T P dot double slash C S C S Cox dot Teletalk dot com dot B D, ঠিক আছে। এই ওয়েবসাইটের মাধ্যমে কি তোমরা অনলাইনে কি আবেদন করতে পারবে, ঠিক আছে। এটা হলো কি এই ওয়েবসাইটের লিঙ্ক বা আবেদন মানে আবেদনের লিঙ্ক, ঠিক আছে। এই ওয়েবসাইটে ভিজিট করে সুন্দর করে তোমাদের সাথে মানে শিক্ষাগত যোগ্যতার সাথে যে পদগুলো মিলে যায় সেগুলো কি তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। এখন যদি আমরা দেখি চাকরি শুরু মানে আবেদনের শেষ তারিখ শুরু তারিখ মানে আবেদনের শুরু তারিখ শেষ তারিখ সেটা যদি দেখি, দেখেন কি আছে অনলাইনে আবেদনের ফরম পূরণ ও পরীক্ষায় ফি জমাদানের শুরু তারিখ ও সময় কি বাইশ পাঁচ দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে শুরু হবে, ঠিক আছে। আর অনলাইনে জমাদানের শেষ তারিখ হলো কি দেখো বারো ছয় দুই হাজার পঁচিশ বিকাল বারো সরি পাঁচ ঘটিকা পর্যন্ত মানে আবেদনের শেষ তারিখ পর্যন্ত থাকবে, ঠিক আছে। তো বাইশ পাঁচ থেকে বারো ছয় মানে এক মাসের কম সময়, বাট মোটামুটি ভালোই সময় আছে। তোমরা চাইলে অবশ্যই কি মানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার সাথে যদি এই চাকরি পদগুলো যদি মিলে যায় তাহলে তোমরা অবশ্যই কি চাকরিতে কি অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো চাকরির ভিডিও নিয়ে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।